Kerala র thiruvananthapuram র একজন ভ্রমণ ভ্লগার মাহিন শাহজাহান বিদেশি বন্ধুদের সঙ্গে এক হিন্দু মন্দির পরিদর্শন এবং তাদের কপালে সিঁদুর লাগানোর একটি ভিডিও পোস্ট করেন। আর এই ভিডিও পোস্ট করার পর থেকেই তীব্র সমালোচনার সম্মুখীন হচ্ছেন তিনি। নেটিজেনদের অনেকেরই এই ভিডিও অনুপযুক্ত এবং হিন্দু ঐতিহ্যের প্রতি অসম্মানজনক বলে মনে হয়েছে এবং তারা তীব্র কটাক্ষ করেছে। পঁচিশে মে শাহজাহান তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এই ভিডিও ক্লিপটি শেয়ার করেছেন। আগে ভিডিওটা আপনাদের দেখাই। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন তাকে তার বন্ধুদের সঙ্গে মন্দিরে ঢুকতে এবং তাদের কপালে সিঁদুর লাগিয়ে তাদের অভ্যর্থনা জানাতে দেখা যাচ্ছে। ছবি পোস্ট করে ক্যাপশনে শাহজাহান লিখেছেন, কেরালার মন্দিরে মুসলিম ছেলে, কেরালায় বিশ্বাস কোনো বাধা নয়, এটি একটি সেতু। একজন মুসলিম হিসেবে আমার বিদেশি বন্ধুদের সঙ্গে একটি হিন্দু মন্দির পরিদর্শন করার সময় আমি উষ্ণতা, স্বাগত এবং শান্তি ছাড়া আর কিছুই অনুভব করিনি। এখানে ভারতের এই সবুজ কোণে ধর্মীয় সম্প্রীতি কেবল একটি ধারণা নয়, এটি প্রতিদিন বেঁচে থাকে। আমরা শ্রদ্ধা করি, আমরা উদযাপন করি, আমরা ভাগ করি। ভিন্ন পথ, একটি ভালোবাসা। ক্লিপটি দ্রুত অনলাইনে ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। অনেক নেটিজেন তাকে একটি পবিত্র হিন্দু প্রথার অপব্যবহারের অভিযোগ করেন। ঐতিহ্যগতভাবে বিবাহিত হিন্দু মহিলারা সিঁদুর ব্যবহার করেন। এটি অত্যন্ত প্রতীকী বলে বিবেচিত হয় এবং অন্যদের প্রসঙ্গ ছাড়া আকস্মিকভাবে বা আনুষ্ঠানিকভাবে প্রয়োগ করা উচিত নয়।
একটি ভিডিও বার্তায় শাহজাহান বলেন, আমি খুব ভালো করে জানতাম যে বিবাহিতরা সিঁদুর ব্যবহার করে, কিন্তু আমি জানতাম না যে এটি এত গুরুত্বপূর্ণ জিনিস এবং অন্য কেউ এটি ব্যবহার করতে পারে না। যদি আমি জানতাম তাহলে আমি এটা করতাম না, কারণ আমি একজন ভ্রমণকারী এবং আমি সকল ধর্মকে সম্মান করার চেষ্টা করি, যদিও আমি ধর্মে বিশ্বাস করি না। তিনি আরও বলেন যে কেউ কেউ সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধির জন্য তার ক্লিপটি অপব্যবহার করছে এবং যাদের অনুভূতিতে আঘাত লেগেছে তাদের কাছে ক্ষমা চেয়েছেন। শাহজাহান আরও জানান যে বন্ধুদের সঙ্গে মন্দিরে যাওয়ার সময় পুরোহিত তাদের ধর্মীয় নৈবেদ্যের একটি থালা দিয়েছিলেন, যার মধ্যে সিঁদুরও ছিল। যখন তিনি তার বন্ধুদের কপালে সিঁদুর লাগান তখন ঘটনাস্থলে উপস্থিত তার হিন্দু সঙ্গীরা আপত্তি করেনি এবং অঙ্গভঙ্গিতে পুরোপুরি স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন। ভিডিওটিতে শাহজাহানও একটি মন্তব্য করেছেন, শান্তি শান্তি শান্তি। আমি কখনো কোনো ধর্মকে আঘাত করার চেষ্টা করিনি। একজন মালয়ালি হিসেবে কেরালার সমস্ত ধর্মীয় কেন্দ্র কোনো সমস্যা ছাড়াই প্রবেশ করার স্বাধীনতা আমার ছিল। আমাকে কখনো কোনো প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হয়নি। আমরা শান্তিতে বাস করতাম। দুর্ভাগ্যবশত সময় বদলেছে এবং আজকাল রাজনীতি মানুষকে বিভক্ত করছে। একটি পোস্ট তিনি করেন এবং সেখানে লেখা, কেরালার মন্দিরে মুসলিম ছেলে, কেরালায় বিশ্বাস কোনো বাধা নয়, এটি একটি সেতু। একজন মুসলিম হিসেবে আমার বিদেশি বন্ধুদের সঙ্গে একটি হিন্দু মন্দির পরিদর্শন করার সময় আমি উষ্ণতা, স্বাগত এবং শান্তি ছাড়া আর কিছুই অনুভব করিনি। এখানে ভারতের এই সবুজ কোণে ধর্মীয় সম্প্রীতি কেবল একটি ধারণা নয়, এটি প্রতিদিন বেঁচে থাকে। আমরা শ্রদ্ধা করি, আমরা উদযাপন করি, আমরা ভাগ করি, ভিন্ন পথ, একটি ভালোবাসা। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।